প্রজন্ম যারা আসতেছে, আমাদের ছোট ভাইরা রয়েছে অনেকেই, তাদের উৎসাহ যোগানোর জন্য আমরা এই রক্তক্ষয়ী আন্দোলনটা যে করছি, এতদিন ধরে যে আন্দোলন বিগত ১লা জুলাইয়ের পর থেকে এই আন্দোলনটা মূলত আস্তে আস্তে অগ্রসর হয়েছে। ১৫ তারিখের থেকে এটা রক্তক্ষয়ী শুরু হয়েছে আর কি। ১৮ তারিখে আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছে। তারপর থেকে আমাদের এই আন্দোলনটা মোটামুটি আমরা এই আন্দোলনটা ৩৬শে জুলাই বলতেছি, যেহেতু ৫ই আগস্ট, সেটা ৩৬শে জুলাই হিসাবে আমরা গণ্য করে আমাদের জুলাই মাসে যেহেতু আমাদের ভাইরা বেশি মারা গেছে সেজন্য জুলাই হিসাবে আখ্যা দিয়ে আমরা সব দেয়ালে বা আমাদের এই বিপ্লবের কথাগুলো সব দেয়ালে অঙ্কন করে সবাই বোঝানোর চেষ্টা করছি। ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদেরকে আমরা জানাতে চেষ্টা করতেছি যে আমরা আমাদের এইগুলো তারাও জানুক, আমরা যেভাবে এই স্বৈরাচারী শাসনগুলোকে রুখে দিয়েছি এরাও যেন পরবর্তীতে কোনো অন্যায়ের কে এভাবে প্রশ্রয় না দেয়, এগুলো প্রতিবাদ করে সাথে সাথে, সেটা আমরা চাচ্ছি।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এতদিন 10-15 দিন ধরে যে আমরা যে যুদ্ধটা করছি, আমাদের স্বৈরাচার যে শোষণটা করছে এটার বিরুদ্ধে যে উদ্দীপনামূলক যে জনগণকে জানানো, আমাদের পরের জেনারেশনকে জানানো যে আমরা এগুলো এগুলো করছি, তার জন্য আমাদের এই চিত্রগুলো তুলে ধরা আর কি। এই চিত্রগুলোর মাধ্যমে তারা জানুক যে কী কী হয়েছিল আমাদের সাথে, কেন আমরা এগুলো করছি, কেন তাদের সাথে আমরা যুদ্ধ করছিলাম আমাদের অধিকার আদায়ের জন্য, এগুলোর জন্য আর কি এগুলো করা আমাদের। তারপরে দেশেরও কিছুটা পরিবর্তন, এগুলো দেশের যে পরিবেশটা আছে সেটাকে একটু রঙিন করা।
1997 থেকে 2012-এর ভিতরে আমরা যারা জন্মগ্রহণ করেছি এদের যে জেনারেশনটা, এটাকে আমরা জেনারেশন জেড হিসেবে আখ্যায়িত করতেছি।